নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে বুঝতেই পারছো আমরা গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি, তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো ডিটেলসে। আর আজকের ভিডিওটা কিন্তু পুরো অন্য রকম। রেগুলার তোমাদেরকে ব্লগ দিই বা শপিংয়ের ভিডিও দিই বা অন্য অন্য ভিডিও, আর আমি চেষ্টা করি তোমাদেরকে কিছু একটু অন্য রকম ভিডিও দেখাতে, কারণ সবসময় কিন্তু একরকম ভিডিও কারোরই ভালো লাগে না, হয়তো তোমাদেরও ভালো লাগে না। তো চলো আজ আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে বলবো। তার আগে তো একটু সবাইকে দেখিয়ে দিচ্ছি। আর জানো তো লং ড্রাইভে ঘুরতে যেতে তো দারুণ লাগে, তার মধ্যে পড়েছে প্রচণ্ড গরম। এই গরমে ঘুরতে যাওয়াটা কিন্তু প্রচণ্ড চাপ। তার মধ্যে কিন্তু এখন আমরা চলে এসেছি Diamond Harbour. Diamond Harbour এখন পূর্ণলক্ষ্মী হোটেল বা রিসর্ট। তো এই রিসর্টটা দারুণ ছিল, সেটাই তোমাদেরকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে কিন্তু খুব ভালো অফার চলছিল। আর এই গরমের জন্য মানে একটা দিনের জন্য কিন্তু এরকম নদীর ধারে ঘুরতে আসাটা কিন্তু খুবই ভালো লাগে। ছোটো ছোটো যদি বাচ্চারা থাকে তাদেরকে নিয়ে একদিনের জন্য কিন্তু আরামসে ঘোরা যায়। তা চলো ভেতরটা ঘুরে দেখ। রিসর্টে এসে জানো তো আমি পুরো চারদিক ঘুরে বেরিয়েছি, রিসর্টের ব্যাপারে আমি কিচ্ছু জানি না, তাই বলবো তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে একটু শুনে নাও। আর এই গাড়িটা দেখছো, এই গাড়িটা নিয়েই কিন্তু আজকে আমরা এসেছি। এই লাল গাড়িটা হচ্ছে আমাদের রিসেন্ট কেনা হয়েছে, তাই ভাবলাম চলো লং ড্রাইভে একটু কোথাও ঘোরা যায়, তাই এই দিকে চলে এসেছিলাম এই Diamond Harbour. তো Diamond Harbour এই রিসর্টটা তোমাদের ডিটেলসটা বলে দিচ্ছি, চলো। এই রিসর্টটা খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে, সে তো তোমাদেরকে দেখাচ্ছি। আর পুরো গাছপালায় ভর্তি, ফ্লাওয়ার মানে প্রচুর রয়েছে। আর এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে, তোমরা যদি গাড়ি নিয়ে আসো তো পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ বার, তারপর ছোটো ছোটো কটেজ করা আছে। যদি তোমরা ফ্যামিলি নিয়ে আসো তো ভাব যদি ভাবো যে না আমরা কটেজে থাকবো, তো কিন্তু কটেজের ভাড়াটা একটু বেশি, ওই সাত হাজার ছ হাজার টাকা মতো। আর এদিকে দেখতে পাচ্ছ প্রচুর গাছপালা, আর গাছপালাটা কিন্তু সত্যি অসাধারণ লাগছে, এই রিসর্টের শোভা বাড়িয়ে দিচ্ছে। আর চলো তোমাদেরকে একটু পুরো রিসর্টটা ঘুরে দেখায়। আর এই রিসর্টের ভেতর যে গার্ডেনটা ঢোকার আগেই কিন্তু লাইটের একটা সুন্দর একটা গেট করা রয়েছে, এটা সন্ধেবেলা লাইট জ্বলে দারুণ লাগবে দেখতে। আর এখানে যদি তোমরা চাও ফটোশ্যুট করার, তো এখানে কিন্তু পারমিশান আছে, ফটোশ্যুট করতে পারো। তো একদিনের জন্য সেটা কিন্তু একটা আলাদা চার্জ নেয়।
ला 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 ला। तू तू है वही दिल ने जिसे अपना कहा, तू है जहाँ मैं हूँ वहाँ, अब तो ये जीना तेरे बिन है सजा। हो मिल जाए इस तरह दो लहरें जिस तरह, फिर होना जुदा, हाँ ये वादा रहा। तू तू है वही दिल ने जिसे अपना कहा, तू है जहाँ मैं हूँ वहाँ, अब तो ये जीना तेरे बिन है सजा।
রিসর্টের ভেতরে অনেক বড় জায়গা জুড়ে আছে গার্ডেন, এবং গার্ডেনের পাশেই কিন্তু নদী, এবং গার্ডেন থেকে বসে বসেই নদীর আনন্দ উপভোগ করা যায়। আর আমরা এবারে চলে যাব লাঞ্চ করতে। আমরা দেখে নেব লাঞ্চে কী কী আছে। আর একটা তথ্য দিয়ে রাখি যে লাঞ্চে এলে আর যদি রুফটপে যান তাহলে কিন্তু পাঁচশো টাকা করে কুপন কাটতে হবে, এবং যদি চারজন থাকেন ধরুন দু হাজার টাকার কুপন কাটলেন, আর কিন্তু সেই বিলিংটা কিন্তু দু হাজার টাকার করতে হবে, এবং তার ওপরে হলে অসুবিধা নেই, কিন্তু দু হাজার টাকার বিলিং খাবারের ওখানে করতে হবে। আর এখানে থাকা কোনো রুম নেওয়ার প্রয়োজন নেই। যদি আপনি মনে করেন যে লাঞ্চ করেই বা সন্ধ্যেবেলা স্ন্যাক্স করেই আপনি এখানে ঘুরে বেড়াবেন, ঘুরতে পারেন, কোনো অসুবিধা নেই। রুম নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু খাবার অর্ডার দিয়ে যাবেন, খাবার আধ ঘন্টা পরে খাবার পেয়ে যাবেন। আর বিকেলবেলা তো অসাধারণ লাগবে, রুফটপে গেলে বারও পাবেন, ওখানে বসে আপনি আপনার পছন্দের মতো খাবার অর্ডার দিয়ে খেতে পারেন।
তাহলে চলো তোমাদেরকে রুপটপটা কেমন সেটা তোমাদেরকে দেখাবো। আর এই দিকটাই আমার লেফট সাইডেই রয়েছে রেস্টুরেন্ট। তো এই বার কাম রেস্টুরেন্টটাও আমরা ঘুরবো, দেখাবো তোমাদেরকে কেমন কি খাবার দাবার, এবং খুবই সুন্দর বাইরে থেকেই দেখা যাচ্ছে। যতটা পেরেছি আমি ক্যামেরাতে ক্যাপচার করেছি। আর এখন আমি চলে এসেছি রুপটপে। ওফ, অসাধারণ অসাধারণ, এত হাওয়া বইছিল না, কিন্তু প্রচণ্ড গরম, গরমে ফিল করতে পারছিলাম না যে গরমটা এত হাওয়া দিচ্ছিল, ওই হাওয়াতেই গরমটা কোথায় চলে গেছে। আর খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ এখানকার সিন সিনারিটা একদম অসাধারণ রয়েছে। আমরা কিন্তু একদিনের জন্যই এসেছি, মানে সকাল বারোটায় বাড়ি থেকে বেরিয়েছি, আর দু ঘন্টা মতো লেগেছে এই Diamond Harbour এই হোটেলটা আসতে। আর রাত্রির নটার মধ্যে আমরা বাড়ি পৌঁছেও গেছি। আর এই একটা দিনেই কিন্তু একটা আলাদা ফিল করলাম সত্যি, মানে মন মেজাজ সব কিছু কিন্তু ভালো হয়ে গেছে। তাই বলবো তোমরা যদি পারো তো এখানে আসতে পারো, মানে অসাধারণ ছিল এই জায়গাটা। তো এই Diamond Harbour কিন্তু এইখানে অনেক রিসর্ট আছে, তো তার মধ্যে কিন্তু আমরা একটা বেস্ট রিসর্ট পেয়েছি। সত্যি এখান থেকে যেতে আর ইচ্ছা করছিল না, মানে এখানেই মনে হচ্ছে থেকে যায়। এখানে কিন্তু হোটেলও আছে, তো তোমরা যদি চাও তো যে দুদিন থাকার যদি মনে করো তো তো তোমরা কিন্তু দুদিনও থাকতে পারো।
आवाज हूँ तू, तू है गीत मेरा, जहाँ से निराला मन मीत मेरा। मैं आवाज हूँ तू।
এখানে দাঁড়িয়ে অনেক ছবি, রিলস অনেক কিছুই বানিয়েছি, মানে সত্যি অসাধারণ লাগছিল এই জায়গাটা। আর তোমাদের দাদাভাই বলছে এখানে আসলে পরে না আর যেতে ইচ্ছা করছে না, তো মনে হচ্ছে এখানেই থেকে যাবো, এরকম তোমাদের দাদাভাই একটা কিছু বলছিল। আর এখন আমরা চলে এসেছি বার কাম রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের ভেতরটা খুব সুন্দর করে সাজানো, সে তো তোমরাও দেখতে পাচ্ছ। চেয়ারগুলো এতটাই সুন্দর ছিল, ফটোশ্যুট করার জন্য কিন্তু পারফেক্ট এই জায়গাটা। তো এই দিকটা দেখতে পাচ্ছ পুরো বার, তো এখান দিয়ে তোমরা সফট ড্রিঙ্কস বা বা যে কোনো হার্ড ড্রিঙ্কস সব কিছুই নিতে পারো। এগুলোর কিন্তু আলাদা প্রাইস আছে, সেটা তোমরাও জানো। আর আমরা কি কি খেয়েছি, কী কী খাবার অর্ডার দিয়েছি সেইগুলো তোমাদেরকে দেখাবো। এবং প্রাইসটা কিন্তু একটু বেশি, আর বেশি তো হবে স্বাভাবিক, কিন্তু জায়গাটা যে এত সুন্দর ওটা তো দামটা তো ধরেই নেবে, তাই না? তো দাম ঠিকঠাকই ছিল, যে একটা দিনের জন্য ঘোরার জন্য পারফেক্ট একটা জায়গা। তো তোমরা যদি মনে করছো যে প্ল্যান করছো কোথায় যাব কলকাতার কাছাকাছি, তো তোমরা হাবড়া পুণ্যলক্ষ্মী এই রিসর্টে আসতে পারো। আর এই বাইরে থেকে দেখতে পাচ্ছ পুরো নদীটা দেখা যাচ্ছে, মানে আমরা রেস্টুরেন্টে খাবার খাচ্ছি আর অথচ বাইরের এই মানে ভিউটাও ফিল করছি। আর এখানের পুরো এই মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো আমরা কী কী খাবার অর্ডার দিয়েছি, মানে সত্যি কথা বলতে খাবারও দারুণ ছিল। আর বিরিয়ানিটা এতটাই সুন্দর খেতে ছিল না, মানে আমি কলকাতাতে অনেক বিরিয়ানি খেয়েছি, আর কলকাতার বিরিয়ানি তো সব জানো বিখ্যাত, তো তার মধ্যেও কিন্তু এনাদের বিরিয়ানিটা আমার খুব ভালো লেগেছে। তো আমরা কী কী খাবার অর্ডার দিয়েছি সেইগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো পুরো খাবারের অর্ডারের প্যাকেজটা পড়েছে তিন হাজার দুশো টাকা। আর এর মধ্যে আমাদের পুরো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার যে ননদ, সেও আমাদের সাথে গেছিলো, তো আমার ননদকে একটু রিলস বানিয়ে দিচ্ছিলাম। এতটাই সুন্দর ছিল না দৃশ্যটা, মানে ভিউটা, মনে হচ্ছে এখান দিয়ে ছেড়ে যাওয়ার মানে যেতেই মন চাইছিল না। তো চলো তোমাদেরকে একটু বাইরে গার্ডেনটা ঘুরে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি একটু ছোট্ট পার্ক মতন রয়েছে বাচ্চাদের জন্য, এখানে স্লিপ দোলনা, তো ছোটো ছোটো যদি বাচ্চারা আসে তারা কিন্তু এখানে সুন্দর আনন্দ করতে পারবে এবং সময় কিন্তু খুব ভালোভাবে কেটে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে সিঁড়ি থেকে আমরা এখন ওপরে উঠবো রুফটপের মতো। তো এই জায়গাটা কিন্তু অসাধারণ ছিল, পুরো গঙ্গার ধারে, আর এত হাওয়া বইছিল না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সেটা তোমরা দেখতে পাবে, ফিলও করবে। আর দেখতে পাচ্ছ এখান থেকে পুরো আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। তা চলো ওপরটা একটু তোমাদেরকে দেখাই। আর এখানে বিকেলবেলা বসে চা কফি, মানে একটা সুন্দর একটা দৃশ্য, মানে সুন্দর একটা সময় কেটে যাবে। তো চলো তোমাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো, আমার সাথে থেকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা ক্লিক করে দিও, ঠিক আছে? একদিকে নদী আর একদিকে সূর্য অস্ত যাচ্ছে, এই দৃশ্যটা দেখে মানে আলাদাই একটা জগতে মনে হচ্ছে চলে এসেছি, মানে খুবই সুন্দর লাগছিলো এই দৃশ্যটা। আর দেখতেই পাচ্ছ এদিকে পুরো খোলামেলা, আমার ছেলে আমার ননদের ছেলে দুজনা মিলেই যে কি আনন্দ করছে সে তোমাদের কি বলবো আর।
La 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 la.
গার্ডেনের পাশেই দূরে কটেজগুলো দেখা যাচ্ছে এবং ওখান থেকেও কিন্তু নদী খুব ভালোভাবেই দেখা যায়। আর এখানকার ভাড়া হচ্ছে মোটামুটি সাড়ে তিন চার হাজার থেকে স্টার্ট করে ওই সাড়ে সাত আট হাজার টাকা মতো রুম পেয়ে যাবেন। আর আপনারা এক একটা দিন দুটো দিন এখানে থাকলেও মন ভালো হয়ে যাবে গঙ্গা দেখতে দেখতে।
পিয়া বিনা লাগে না রে মোরা জিয়া রে, কাটে না রে রাতিয়া।
তোমাদের তো আগে একটা সুইমিং পুল দেখালাম, আর এই একটা সুইমিং পুল, এই রিসর্টে দুটো সুইমিং পুল রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে তো সুইমিং পুল স্নান করার জন্য লাফাচ্ছিল, তো ওকে তো করতে দিই না। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো মানে ফটো তোলার একদম মুডে রয়েছে, পোজ দিয়ে দিয়ে ফটো তুলছে। আর সত্যি অসাধারণ জায়গা, কে না বলো ফটো তুলবে। এখানে বড়রা তো আনন্দ করবে, তার সাথে কিন্তু ছোটো ছোটো বাচ্চাদের যদি নিয়ে আসো তারাও কিন্তু খুবই আনন্দ করবে। আর এদিকে দেখতে পাচ্ছ গার্ডেনটা খুবই সুন্দর করে সাজানো। আর আমি ওইদিকে দূরে দেখতে পাচ্ছি ফেরি স্ট্যাচু, আর এই স্ট্যাচুর কিন্তু পুরো জল রয়েছে, আর জলের মধ্যে আর ভর্তি লোটাস লিপ রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ কাঠগোলাপ। আর কারা কারা কাঠগোলাপ পছন্দ করো কমেন্ট করে আমাকে জানিও, কারণ আমি কাঠগোলাপ ভীষণ পছন্দ করি। আজকের মতো তো ঘোরা পুরো কমপ্লিট হয়ে গেল, তো এখান থেকে মন চাইছে না যেতে, মনে হচ্ছে এখানেই থেকে যায়। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই স্টপ করছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, টাটা।